দেখাই কি কি কাজ করেছি তোমাদের। দেখো এই হচ্ছে পেঁয়াজ, এখন মোটামুটি পেঁয়াজ সস্তা বলা যেতে পারে, পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। তো আমি প্রথমবার ট্রাই করছি যে অনিয়ন পাউডার বানানোর জন্য, তো সেই কারণে আমি কালকে দেখো পেঁয়াজগুলো শুকনো করে আমি রোদে দিয়েছি, তো এখনও হয়নি, মানে একটু টাইম লাগবে, করকরে হয়নি, নরম এখনও আছে, বুঝতেই পারছো। কিন্তু রসুনগুলো পেস্ট করে দিয়েছি, মোস্ট প্রবাবলি হয়ে গেছে শুকনো, জাস্ট একটু উল্টে পাল্টে ড্রাই করে নেবো যাতে মিক্সিতে এটাকে ভালো করে পাউডার বানানো যায়। দেখতে পাচ্ছ এই যে এখনও স্টিকি হয়ে আছে, মানে চিপকে যাচ্ছে, ঠিক এই মরমরে ভাবটা আসেনি। তো যতক্ষণ না এই মরমরে করকরে ভাবটা আসছে ততক্ষণ এটাকে আমাকে আজকে সারাদিন রোদ আমাকে দিতেই হবে। আর রোদে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে পাউডার বানাতে হবে, নাহলে আবার এই ময়েশ্চার নিয়ে নেবে এর মধ্যে। তো এটা হলো আজকের। তো চলো এবার দেখাই মর্নিং গ্লোরি, যেটা বলে টাইম নাইন ও ক্লক, সেই গাছের আমি ফুল তোমাদের আজকে দেখাই। এটা হলো, এটাতে রেড হয়, রেড হোয়াইট সব রকম আছে। এটা অ্যাকচুয়ালি এইখান থেকে এসেছে। এটা আমার সাদা ফুলের, সাদা আর হলুদ হবে এটাতে। এখনও পর্যন্ত আমি ফুলের দেখা পাইনি, কিন্তু বাট ছোট ছোট দেখো কুড়ি, সাদা কুড়ি এসেছে। তো দেখা যাক এটা কি হয়। আর এই দেখো এই একটা পার্সেলেনের, আমি এটা বহু খুঁজে খুঁজে আমি পেয়েছি। তার সাথে তোমাদের আরেকটু পরিচয় করাই। এগুলোর এখনও ফুল আসেনি, কিন্তু বাট এগুলো হোয়াইট আর পিঙ্ক কালার আসছে। আর এই সকালবেলা এই তিনটে হলুদ গাছ, হলুদ ফুলের গাছ এসেছে। দেখো এই গাছটাও মানে অনেক কষ্ট করে কুড়িয়ে নিয়ে এসে করেছি। আর দেখো এখানে ছোট্ট একটা পিঙ্ক ফুলের দেখা, আর এই কবে ফুল ফুটবে দেখো। আজকে তোমাদের আমার বাগানে দেখাই। প্রচণ্ড রোদ্দুর, থাকা যাচ্ছে না। এই যে কাটোয়ার নোটে রাস্তা থেকে তুলে আনা গাছ, সার পেয়ে দেয়ালের পাঁচিলের গায়ে হয়েছিল এই গাছটা, সার পেয়ে এত সুন্দর হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। আর এই একটা গাছ, এটা দুপুরমণি বলে, ঠিক দুপুরবেলা ফুলটা ফোটে লাল লাল টোপরের মতো। দেখো এখানে একটা হালকা কুড়ি এসেছে। তো বাট এটাকেও অনেক যত্ন করে অনেক দানা এনে ফেলেছি। তো বহুদিন হলো, দু মাস তিন মাস আগে দানাগুলো আমি দিয়েছি, এতদিন পরে এগুলো বেরোচ্ছে। রাগের চোটে আমি যেখানে পেরেছি সেখানে দানাগুলো ছড়িয়ে দিয়েছিলাম, তাই দেখো বিভিন্ন জায়গায় এর গাছ ফুটেছে। আর এখানেও সাদা ফুল ফুটবে, কালকে একটা সাদা ফুল ফুটেছিল, ঠিক আছে তোমাদেরকে দেখাবো ফুল ফুটলে। এখানে উচ্ছে গাছ হচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, জানি না কি প্রবলেম। কালকে আমি সব গাছেতে এপসম সল্ট দিয়েছি। আমি ঠিক গাছের সম্বন্ধে কিছু জানি না, কিন্তু নেট দেখে দেখে কিছুটা চেষ্টা করছি গাছের যত্ন নেওয়ার। দেখো নয়নতারা, আমি এটাকে প্রুনিং করিনি, কারণ কি আমি চেয়েছি আমার যেহেতু ছাদের হাইট এতটা, তো সেই হাইটের উপর পর্যন্ত যেন প্রত্যেকটা ফুল গাছ থাকে, তাহলে নিচের দিকে লোয়ার পোর্শনে তোমার ফাঁকা থাকবে। এত রোদ্দের মধ্যে ভিডিও করছি, প্রচণ্ড রোদ্দুর দেখো। আর এখানে আমার ক্যাকটাসের সমাহার, ক্যাকটাস দেখতে পাচ্ছ কি কি ক্যাকটাস আছে। এই গাছটা কেন এরকম হেলে উঠছে, ভয় লাগে। এই গাছটা অনেক কষ্ট করে বাঁচাচ্ছি, যদি গাছটা না বাঁচে না, একটা গাছ আমার মরে গেছে হয়তো আমার অবহেলার জন্যই। আর এইটা একদম বাড়তেই চাইছে না। মাঝে মাঝে তাই একটু পিঞ্চিং করে দিই, দেখি যে গাছগুলো ঠিক আছে কিনা, মানে আঠা বা দুধটা বেরোচ্ছে কিনা, বা টিপে দেখি যে গাছগুলো তলা থেকে নরম হচ্ছে কিনা। কারণ প্রচণ্ড বেশি যদি জল পড়ে যায়, বেশি জল হলে এই গাছকে বাঁচানো সম্ভব হবে না, কারণ এতটা জল ক্যাকটাস সবসময় ড্রাই চায়। তো কালকে একটু একটু এপসম সল্ট কিছু সার দিয়েছিলাম বলে তাই ক্যাকটাসগুলোকে এইভাবে রাখছি। যত্রতত্র গাছপালা বেরিয়ে যাচ্ছে। এটা কি গাছ বেরিয়েছে জানি না, যখন যেখানে পারি যে বীজ পুঁতে দিই, পরে ভুলে যাই যেটা আমি কী বীজ পুঁতেছি। তো এবার তোমাদের দেখাই, এখানে কিছু গাছের দানা বসিয়েছিলাম, তো সেই দানাগুলো এখানে হয়েছে। এই অল্প মাটিতে থালার মধ্যে আমি বসিয়েছি। এগুলো শাকে, নোটে শাক, বুঝতে পারছো? এগুলো নোটে শাকের গাছ, নোটে শাক আর ওই এরম জাতীয় গিমা শাক বা এরকম কিছু হবে। আর দেখো ওইগুলো আমি ভিজিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম বসাবো বলে। আর রাত্রিরে মেথি আর মৌরির ভিজানো জল খাই, সেই মেথি মৌরিটাকে আমি নষ্ট না করে মেথিটাকেও গাছে এখানে ছড়িয়ে দেবো। তো এই সব চারাগুলো বসানোর জন্য আমি দেখো মাটি রেডি করে রেখেছি। তো এতেই আপাতত বসাবো। আমার কাছে অনেক টব নেই, তো টব আনতে গেলে অনেক টাকাও লাগবে এই মুহূর্তে, আর টব ওলার দেখাও পাচ্ছি না, তো সেই জন্য টবটা আমি এই মুহূর্তে রাখতে পারছি না। তো আমি বোতল কেটে এইসবের মধ্যে আপাতত শুরু করছি, পরে টব এনে তাতে বসাবো। তো ওকে বন্ধু, আজকে এতটুকুই।